ভিউয়ার্স, আমি ডাক্তার নাসরুল্লাহ রাশেদি। আজকে আমাদের সাথে এই স্টুডিওতে উপস্থিত আছেন doctor A Alam Hossaini, doctor Mabia Jasmine ও আমার ডান পাশে আছে ডাক্তার আসাদুজ্জামান। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি বর্তমানে মহামারী আকারে ধারণ করেছে। এই বিষয়টা হচ্ছে উচ্চ রক্তচাপ। আমরা প্রায়ই শুনে থাকি প্রায় সকল মানুষের মাঝে যে উচ্চ রক্তচাপের বিষয়। আজকে আমাদের এই বিষয়ে আলোচনা করব। তো আলোচনার পূর্বেই যে কথাটি বলতে হয় সেটা হচ্ছে যে আমাদের এই অনুষ্ঠানটা আয়োজন করেছে three free life. Three free life আমাদের সমাজে এত মেডিকেলের বিভিন্ন ধরনের যে কার্যক্রম রয়েছে, তারপরেও থ্রি ফ্রি লাইফ কেন? ডাক্তার এ আলম হোসাইনি স্যারের কাছে আমার প্রশ্ন যে আমরা তারপরে কেন থ্রি ফ্রি লাইফ নিয়ে কাজ করব বা থ্রি ফ্রি লাইফ কেন?
ধন্যবাদ ডাক্তার নাসরুল্লাহ রাশেদি, খুব যুগোপযোগী একটি প্রশ্ন করেছেন যে বাংলাদেশে এত চিকিৎসা পদ্ধতি, এত চিকিৎসা ব্যবস্থা, এত হসপিটাল, এত ক্লিনিক থাকতে থ্রি ফ্রি লাইফ কেন এবং তার বিশেষত্ব কি? থ্রি ফ্রি লাইফ সে বিশ্বাস করে জীবন থেকে তিনটা বিষয়কে দূরীভূত করতে হবে এবং এই জন্য সে কাজ করতেছে। তিনটা বিষয় কি? Side effect free treatment, refined food free রান্নাঘর, অনিরাপদ কেমিক্যাল ফ্রি জীবন। এই তিনটা বিষয়কে ফ্রি করতে হবে। তো এই এই নীতি কথাগুলো কিন্তু সব ডাক্তাররাই বলেন, কিন্তু কথা বলার পাশাপাশি এটাকে অ্যাপ্লাই করার জন্য যে বিষয়গুলো দরকার, যেমন আজকে যদি আমি এক লাখ টাকা পকেটে নিয়ে বাজারে যাই, বাজার থেকে আমি যদি আমার পরিবারের যে খাবারগুলো, দৈনন্দিন যে খাবারগুলো আমরা খাই, এই খাবার রাসায়নিক মুক্ত আমি খাবার কিনতে চাই, আমি কি পারবো? এক লাখ টাকা দিয়েও আমি অর্গানিক খাবার কিনতে পাবো না আমাদের বাজারে। তাহলে কি করতে হবে? থ্রি ফ্রি লাইফকে এমন কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে যেন অর্গানিক খাবারটা আমরা বাজারে পাই। সেজন্য আমরা কাজ করতেছি। অর্গানিক কৃষি আমরা শুরু করেছি এবং কৃষি কৃষিতে আমরা একটা বিপ্লব সৃষ্টি করার জন্য চেষ্টা করছি।
দুই, নিরাপদ চিকিৎসা বলতে যেটাকে বোঝানো হয়, নিরাপদ এবং সাস্টেইনেবল হতে হবে। হ্যাঁ, দেখা গেল যে অনেকে বলতেছে খাবারের মাধ্যমে ট্রিটমেন্ট, খাবারই চিকিৎসা, কোনো ঔষধ লাগবে না, কিন্তু আপনি গেলেন, যাওয়ার পর পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা বিল করে দিল। থেরাপি নেন, থেরাপি নিতে নিতে তো আপনার বিল হয়ে গেল পঞ্চাশ ষাট হাজার টাকা, আর যদি সাথে থেরাপি যুক্ত করেন। হ্যাঁ, এইভাবে একটা মানুষ কিন্তু হয়তো তার জমানো টাকা দিয়ে সে ট্রিটমেন্ট করলো কয়েক মাস, তারপর কিন্তু আর ট্রিটমেন্ট করতে পারবে না। সাধারণত আমাদের দেশের প্রেক্ষাপটে বিষয়টা এরকম। হ্যাঁ, হয়তো কিছু কোটিপতি আছে, তারা এই ট্রিটমেন্টটা চালায় যেতে পারবে এবং তাদের জন্য এটা সাস্টেনেবল, কিন্তু আপামর জনতার জন্য এটা একটা পেইন। হুম, তো এই জায়গা থেকে মানুষকে আমাদের দেশীয় প্রোডাক্ট দিয়ে, অর্থাৎ দেশীয় যে ইনগ্রিডিয়েন্ট আছে সেগুলো দিয়ে ন্যাচারাল যেই খাদ্যপথ্য সেইটা আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। পাশাপাশি নিরাপদ চিকিৎসা বলতে আমরা যে বিষয়টাকে বুঝি, প্রথমত অ্যালোপ্যাথি সিস্টেম বা প্রচলিত যে ট্রিটমেন্ট, এই প্রচলিত ট্রিটমেন্টের সবগুলো মেডিসিনই সিনথেটিক মেডিসিন, অর্থাৎ কেমিক্যাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে মেডিসিনগুলো। তাহলে কেমিক্যাল ইনগ্রিডিয়েন্ট নাই বা একেবারে নিরাপদ কে কে আছে সেগুলোকে বাছাই করতে হবে। নিরাপদের মধ্যে আছে আমরা যে ভেষজ ট্রিটমেন্টগুলো করি বা ভেষজ আমাদের গাছ লতা পাতা থেকে যেগুলো যেগুলো আমরা প্রকৃতি মায়ের সন্তান, এই প্রকৃতির যে খাবারগুলো আছে সেগুলো নিরাপদ এবং এটা নিয়ে আমরা কাজ করতেছি। এছাড়া হোমিওপ্যাথি নিরাপদ, হোমিওপ্যাথিতে তেমন কোনো ইনগ্রিডিয়েন্ট থাকেই না, খুব সূক্ষ্ম মাত্রায় কিছু থাকে এবং সেটা নিরাপদ এবং তার সাইড ইফেক্ট নাই। এছাড়া যতগুলো থেরাপি আমরা দেখি এগুলো অনেকটা নিরাপদ। তো এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতেছি যেন একটা রোগী ইমার্জেন্সি না হলে অ্যালোপ্যাথির কাছে না যায়। হুম, অবশ্যই অ্যালোপ্যাথির প্রয়োজন আছে, ইমার্জেন্সি লেভেলে অ্যালোপ্যাথি বিশ্ব সেরা, কিন্তু প্রাইমারি লেভেলে আমাদের ভেষজ এবং ক্রনিক লেভেলে হোমিওপ্যাথি সেরা। হ্যাঁ, এই বিষয়গুলোকে মাথায় রেখে একটা মানুষের ট্রিটমেন্টটা কেমন হওয়া উচিত সেই বিষয়টা নিয়ে আমরা কাজ করতেছি। এছাড়াও আমাদের প্রতিনিয়ত আমরা যে বিষয়গুলো লক্ষ্য করি যে কসমেটিক আগ্রাসন আমাদের মধ্যে চলতেছে, এই কসমেটিকগুলোকে ঠিক করার জন্য, অর্থাৎ কসমেটিকের মধ্যে কেমিক্যাল ইনগ্রিডিয়েন্টগুলোকে রিডিউস করার জন্য, অর্থাৎ অনিরাপদ কেমিক্যালগুলোকে ঠিকঠাক করার জন্য আমরা চেষ্টা করতেছি। এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে যেহেতু আমরা কাজ করতেছি, এই জন্য থ্রি ফ্রি লাইফ অনন্য। থ্রি ফ্রি লাইফের মতো অন্য কোনো প্রতিষ্ঠান অর্থাৎ প্র্যাকটিক্যাল কাজগুলো করছে না। হ্যাঁ, অর্থাৎ তারা তিনটা বিষয়কে ফ্রি করতে চায়, কিন্তু ফ্রি করার জন্য মানুষের হাতের কাছে প্রোডাক্টকে পৌঁছে দেওয়ার জন্য যে প্র্যাকটিক্যাল কাজগুলো তারা অন্যরা কেউ করছে না। আমরা শুরু করেছি, আমাদের সাথে থাকবেন এবং আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের website three free life dot com এই নামেই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ রয়েছে, সেখানে ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ ডাক্তার এ আলম হোসাইনী স্যারকে খুব সুন্দর সাবলীল ভাষায় থ্রি ফ্রি লাইফ সম্পর্কে কেন প্রয়োজন সে সম্পর্কে বলার জন্য। স্যারকে আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের আজকের বিষয়ে যে উচ্চ রক্তচাপ কি এবং কেন হয়, এ বিষয়ে যদি আপনি একটু বলতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
ধন্যবাদ। এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখনকার সময়ে এসে উচ্চ রক্তচাপ একটা মহামারীতে রূপান্তরিত হয়েছে। এটার জন্য আমাদের ফুড আগ্রাসন বিশেষভাবে দায়ী। ফুড আগ্রাসনটা কিরকম? আমরা আসলে ন্যাচারাল ফুডগুলো নিচ্ছি না। হুম আমরা কি করতেছি? প্রসেস ফুড অর্থাৎ রিফাইন্ড ফুডগুলো খাচ্ছি। আমাদের থ্রি ফ্রি লাইফের এটাও একটা মেইন সাবজেক্ট যে রিফাইন্ড ফুড ফ্রি রান্নাঘরটাকে করতে হবে। তো আমরা যে এই যে রিফাইন্ড ফুডগুলো খাচ্ছি সে কারণে কি হচ্ছে? সে কারণে আমাদের যে আমাদের যে রক্ত নালীগুলো রয়েছে, একেবারে সহজ ভাষায় যদি বলি, এই রক্ত নালীগুলোর মধ্যে রক্তের প্রেশার অর্থাৎ রক্তের চলাচলের যে প্রেশার, এই প্রেশারটা বেড়ে যায়। হ্যাঁ, তো এই বেড়ে যাওয়ার কারণে যদি রক্তের রক্তনালীর ওয়ালগুলোতে প্রেশার সৃষ্টি করে, সেটাকে আমরা হাই প্রেশার বলে থাকি বা হাইপার টেনশন বলে থাকি। তো এই হাই প্রেশার হওয়ার অন্যতম কারণ যেটা আমি বলেছিলাম যে আমাদের খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার মধ্যে কি অতিরিক্ত কার্বোহাইড্রেট সেবন। অতিরিক্ত কার্বোহাইড্রেট সেবনের ফলে কি হইতে পারে? যেমন ধরুন আমরা যখন কোনো খাবার খাই, সেই খাবারটা আমাদের আমাদের রক্তে গ্লুকোজ তৈরি করে বা রক্তে চিনি তৈরি করে। হুম এবং এই চিনিটাকে কি বলে গ্লুকোজ হিসাবে বা এই চিনিটাকে আমাদের কোষে পৌঁছে দেওয়ার জন্য প্যানক্রিয়াস থেকে ইনসুলিন আসে। তো ইনসুলিনটা আমাদের কোষে রক্ত মানে গ্লুকোজটাকে রক্তে পৌঁছে দেয়, তো রক্ত সরি কোষে পৌঁছে দেয়। তো গ্লুকোজকে যখন কোষে পৌঁছে দেয়, সব গ্লুকোজ তো আর যেতে পারে না, অর্থাৎ আগে থেকেই আমাদের কোষগুলো পরিপূর্ণ, যেগুলো যেতে পারে না সেগুলোকে চর্বিতে রূপান্তরিত করে আমাদের লিভারে রেখে দেওয়া হয়, লিভারে স্টোরেজ হয়। সেই গ্লুকোজগুলোই চর্বি যখন আমাদের লিভারটাও ফিল আপ হয়ে যায় তখন আমাদের পেটের চামড়ার নিচে ভুঁড়ি হয়। হ্যাঁ, তো ওই চর্বিগুলোই কখনো কখনো আমাদের এই যে রক্তনালী আছে সেই রক্তনালীকেও চিকন করে দেয়। আমরা যদি দেখি যে পানির কল, পানি দিয়ে আমরা একটা ট্যাপে কল ছাড়লাম, কল ছাড়ার পর সেই কলের মাথায় যদি আঙ্গুল দেই, অর্থাৎ পানিটাকে যদি আরো চিকন করে দেই, তখন কিন্তু দেখা যায় যে পানিটা খুব স্পিডে বের হচ্ছে, তাই না? তো এটা কেন হচ্ছে? কারণ ওই যে যেই পরিমাণ পানি, পানির জন্য যেই পরিমাণ পাইপ দরকার, হুম, পাইপের সেই পরিমাণ না হওয়ার কারণে, চিকন হয়ে যাওয়ার কারণে প্রেশারটা তৈরি হয়। ঠিক সেম আমরা যখন বারবার কার্বোহাইড্রেট খাচ্ছি, খাওয়ার কারণে সেই যে চর্বিটা হচ্ছে আমাদের শরীরে, সেই চর্বিটা আমাদের রক্তনালীতে গিয়ে ইফেক্ট করতেছে এবং রক্তনালীকে চিকন করে দিচ্ছে। তো রক্তনালীকে চিকন করে দেওয়ার কারণে এই রক্তনালী দিয়ে যে রক্তটা যাচ্ছে তার প্রেশার বেড়ে যাচ্ছে। তো এই প্রেশারটা খুবই একটা মারাত্মক ডিজিজ। এই প্রেশারের কারণে দীর্ঘ সময় পর্যন্ত যদি কারো হাই প্রেশার থাকে তাহলে তার কিডনি, লিভার, তারপর চোখ, ব্রেইন ইত্যাদি ক্ষতিগ্রস্ত হতে থাকে। হুম, তো এই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে সে কিন্তু হঠাৎ করে তার স্ট্রোকও হয়ে যেতে পারে। এটা খুবই মারাত্মক বিষয়। আমি খাবারের বিষয়টা আরো একটু বলি, আমরা কিভাবে অতিরিক্ত খাবারটা খাচ্ছি। হুম, যেমন ধরুন সকালে আমরা আমরা প্রচলিতভাবে সকালে যে নাস্তাটা খাচ্ছি, এই নাস্তা থেকে যেই পরিমাণ চিনি আমার রক্তে গেল সেই পরিমাণ চিনি ধরে নিলাম যে আমাদের কোষে দিয়ে দেওয়া হয়ে গেল। হুম, প্যানক্রিয়াস এসে কোষে, ইনসুলিন এসে কোষে চিনিটাকে ঢুকায় দিয়েছে। এখন আমার কোষের জন্য আর খাবারের প্রয়োজন নেই। দুই ঘন্টা পরে বারোটার দিকে আমি আবার কি করলাম, চা নাস্তা খেলাম। তখনও তো চিনি খেলাম, চায়ের সাথে চিনি আছে, বিস্কিটের সাথে চিনি আছে। এই যে চা নাস্তা খেলাম, সেই চা নাস্তা খাওয়ার কারণে আমার ব্লাডে চিনি আসলো। এই চিনি কিন্তু আর কোষে যাওয়ার মতো জায়গা নেই, কারণ আগে থেকেই আমার কোষ ফিল আপ।
হুম, কোষে যেহেতু যাওয়ার জায়গা নাই, এইটা তখন কি করবে? এটা আমার লিভার, আমার পেটের চামড়ার নিচে, আমার রক্তনালীতে, আমার কোষের মানে দুই কোষের মাঝখানে যে ফাঁকা জায়গায়, সেই ফাঁকা জায়গাগুলোকে সে ফিল আপ করে ফেলবে এবং ফিল আপ করে এই সমস্যাটাকে তৈরি করবে। এইভাবে যদি প্রতিনিয়ত চলতে থাকে, দেখুন আমরা আমাদের জীবনে বেশি খেয়ে খেয়ে কত ক্ষতি করতেছি। যেখানে একজন সুস্থ মানুষ যিনি কায়িক শ্রম করে না, তিনি খাবে দিনে দুইবার, হ্যাঁ, মাঝখানের কিছুই খাবে না, এটাই উচিত ছিল। আর যিনি কায়িক শ্রম করেন তিনি খাবে তিনবার, মাঝখানে কিছুই খাবেন না, বারবার খাবেন না। কিন্তু আমাদের ডাক্তাররা, অনেক ডাক্তাররা শেখাচ্ছেন যে আপনি বারবার খাবেন, আপনি ইনসুলিন নেবেন, আবার দুই ঘন্টা পর পর খাবেন, এক ঘন্টা পর পর খাবেন। একেবারেই মানুষকে মৃত্যুর দিকে ধাবিত করার জন্য যে বুদ্ধি দেওয়া দরকার সে বুদ্ধি দিচ্ছে। আমাদের এই ধরনের বুদ্ধি থেকে, এই ধরনের ডাক্তার থেকে বিরত থাকতে হবে এবং আমাদের অতিরিক্ত খাবার পরিহার করতে পরিহার করতে হবে, অতিরিক্ত ওজন বাড়ায় ফেলা থেকে নিজেকে রক্ষা করতে হবে, আর ধূমপান, তারপর মানসিক স্ট্রেস ইত্যাদি থেকেও বিরত থাকতে হবে। এগুলো হাই প্রেশার হওয়ার জন্য যথেষ্ট কারণ হিসেবে বিবেচ্য হয়। ধন্যবাদ ডাক্তার নাসরুল্লাহ রাশেদী।
ধন্যবাদ ডাক্তার এ আলম হোসাইনী স্যারকে আমাদেরকে উচ্চ রক্তচাপ কি, কেন হয় এ সম্পর্কে বিস্তারিত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা আসলে এখন বর্তমান ট্রেডিশন দেখছি, বিশেষ করে ইয়াং জেনারেশন, এরা ফাস্ট ফুডের দিকে খুব ঝুঁকে যাচ্ছে, কিন্তু এটা যে নীরব ঘাতক ব্যাধিতে রূপান্তরিত হচ্ছে সেই জিনিসটা বুঝছে না। ওবিসিটি বেড়ে যাচ্ছে, আমাদের রক্তনালীগুলি সংকুচিত হয়ে যাচ্ছে। রক্তনালীগুলি সংকুচিত হওয়ার কারণে আমাদের এই উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি বাড়ছে। এছাড়া আরও অনেকগুলি কারণ, বিশেষ করে আমরা তেলের অনেক ব্যবহার করে থাকি, এটাও আমাদের স্বাস্থ্য ঝুঁকি নিয়ে আসে। তো এবারে আমরা জানতে চাচ্ছি যে ইউনানি মেডিসিন বা ন্যাচারাল মেডিসিনে উচ্চ রক্তচাপ কেন হয়, এই বিষয়টা যদি আমাদেরকে বলতেন। ডাক্তার আসাদুজ্জামান স্যারের কাছে জানতে চাচ্ছি যে কেন ইউনানি দৃষ্টিভঙ্গিতে কেন উচ্চ রক্তচাপ হয়, সে বিষয়টা আমাদেরকে একটু জানান।
ধন্যবাদ ডাক্তার নাসরুল নাশিদি এবং ডাক্তার আলম হোসানি এবং আরেকজন উপস্থিত ডাক্তার মাতবে জেসমিন। আসলে আজকে আমাদের সাপ্তাহিক বিভিন্ন সমসাময়িক রোগ সম্পর্কে আলোচনার আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতেছি। ডাক্তার নাসরুল ডাক্তার এ আলম হোসেন উনি যে কথাগুলি বললেন, আসলে বর্তমান প্রেক্ষাপটে এটা ভিন্ন কিছু না। আমাদের ইউনানি সিস্টেম মেডিসিনে আমরা এর বাইরে কোনো কিছু বলবো না বা বলি না। আসলে যে সমস্ত কিলিং ডিজিজ আছে তার মধ্যে অন্যতম ডিজিজ হলো উচ্চ রক্তচাপ। এটা শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে না, সারা পৃথিবীতেই উচ্চ রক্তচাপ একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং এটা এটাকে নীরব ঘাতক বলা হয়। কেন নীরব ঘাতক বলা হয়? অনেক ব্যক্তি আছে যারা জানেই না যে সে উচ্চ রক্তচাপে ভুগতেছে, যার কারণে সে আস্তে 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 মৃত্যুর কোলে সে ঢলে পড়ে। এই এই সমস্যাটাকে আসলে অন্য কোনো ডিজিজের সাথে মিলানো যায় না, কারণ এটা হলো একটা কমপ্লেক্সিভ বা একটা জটিল একটা সমস্যা, যেটা অনেকগুলি রোগের মোহনা যেটাকে বলে, নদী যেমন একটা মোহনায় মিলিত হয়, এই উচ্চ রক্তচাপ সেম অনেকগুলি ডিজিজের একটা কমপ্লেক্সিক সিচুয়েশনে অবস্থিত এমন একটা সমস্যা, যাতে সহজে ডাক্তারও আইডেন্টিফাই করতে পারে না যে আসলে তার কি কারণে উচ্চ রক্তচাপ হচ্ছে। কারণ প্রত্যেকটা রোগী আলাদা আলাদাভাবে উচ্চ রক্তচাপকে আইডেন্টিফাই করতে হয়। তো ইউনানি সিস্টেমস অফ মেডিসিনে আমরা চারটা বিষয়কে গুরুত্ব দিই। সেটা হলো মানুষের শরীরে প্রবহমান চারটা উপাদান, সেটা হলো রক্ত, তারপরে হলো পিত্ত, তারপরে হলো যেটাকে আমরা কফ বলি, আর আর হলো অম্ল। এই চারটা উপাদান। এই চারটা উপাদান যদি সঠিক মাত্রায় এবং সমভাবে এবং শরীরে প্রবাহিত হয় এবং কাজগুলি সঠিকভাবে সম্পাদিত হয়, তাহলে একটা রোগের একজন ব্যক্তি কোনোভাবেই উচ্চ রক্তচাপের মতো সমস্যায় সে আক্রান্ত হবে না। তো আমাদের বর্তমানে সিচুয়েশন বা বর্তমান আধুনিক অবস্থার কারণে সেটা যদি আমরা চিন্তা করি যে আজ থেকে তিনশো বছর বা দুইশো বছর বা একশো বছর আগেও আমাদের পূর্বপুরুষদের এই সমস্যাটা ছিল না, তাহলে কেন আমরা এই সমস্যাটা পড়লাম? বা আমাদের বর্তমান সিভিলাইজেশন যেটাকে বলি আধুনিক সভ্যতা, কেন এই সমস্যাটায় পড়ছে? এর মূল কারণ হলো যে আমরা সব কিছুতে, বিশেষ করে আমাদের খাদ্য ব্যবস্থাটাকে আমরা টোটালি এমন কিছু সীমাবদ্ধতার মধ্যে আটকায় ফেলছি, যার কারণে আমরা এই সমস্যার মধ্যে পড়েছি। তো একটা একটা কারণ হলো যে মূল যেটা স্যারে বললেন যে প্রসেস ফুডের প্রতি আসক্তি, এটা আমাদের আমাদের শরীরের অভ্যন্তরে উপাদানগুলিকে দূষিত করতেছে, যার কারণে আমরা এই সমস্যায় আক্রান্ত হচ্ছি। মূলত ইউনানি সিস্টেম অফ মেডিসিনের চারটা উপাদানকেই মূলত এই সমস্যার জন্য দায়ী করা হয়। চারটা অবস্থা হলো সোয়ে মেজাজ দমবি, সোয়ে মেজাজ বলগমি, সোয়ে মেজাজ সফরাবি এবং সৌদাবি। এই চারটা অবস্থায় আমরা ইউনানি সিস্টেম মেডিসিন যারা আছি তারা এটাকে আইডেন্টিফাই করি। তো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, সেটা হলো যে চারটা চার ধরনের চারটা অবস্থার কারণে আমি এই ধরনের রোগীর অস্তিত্ব খুঁজে পেয়েছি। তো সাধারণত কমনলি আমরা সোয়ে মেজাজ বলগমিকে দায়ী করে থাকি। সোয়ে মেজাজ বলগমি বলতে অতিরিক্ত তেল খাওয়া বা অতিরিক্ত লবণ খাওয়া, এই কারণে বলগম দূষিত হয়ে যায় এবং যে কোনো ব্যক্তি উচ্চ রক্তচাপে আক্রান্ত হতে পারে। আর আরেকটা বিষয় হলো যেটাকে আমরা বলতে পারি অতিরিক্ত মাত্রায় রাসায়নিক সার, তারপরে অতিরিক্ত কেমিক্যালসের ইউজ, আর কিছু বাতাসে কিছু সীসার উপস্থিতি, এ কারণে রক্তকে ক্রমাগত দূষিত করতেছে। হ্যাঁ, যার কারণে সিচুয়েশনভাবে সে মেজাজ দমবিটা সৃষ্টি হয় এবং আমাদের উচ্চ রক্তচাপের মতো সমস্যা সৃষ্টি হয়।
ধন্যবাদ হাকিম আসাদুজ্জামান স্যার, খুব সুন্দর আলোচনা করেছেন, মেজাজ সহ আলোচনা করেছেন, খুবই ভালো লেগেছে। এ পর্যায়ে আমি ডাক্তার নাসরুল্লাহ রাশেদি স্যারের নিকট জানতে চাই যে এই যে আমাদের হাইপার টেনশন বা হাই ব্লাড প্রেশার এ বিষয়ে বা এই সমস্যার সাইন সিমটমগুলো কি, অর্থাৎ কি বিষয় দেখলে বা রোগীর মধ্যে কি সিমটম পেলে আমরা বুঝতে পারবো বা ধারণা করব যে রোগীর হাই প্রেশার হয়েছে, তারপর তাকে আমরা পরীক্ষা নিরীক্ষার জন্য উদ্যোগী হব। তো সাইন সিমটম নিয়ে একটু আলোচনা করার জন্য আপনাকে অনুরোধ করছি।
জি, ধন্যবাদ স্যার। এ আলম হুসাইনি, আপনি আমাকে সাইন সিমটমের কথা বলেছেন। উচ্চ রক্তচাপ, আমরা কিন্তু বরাবরই একটা জিনিস দেখে থাকি যে উচ্চ রক্তচাপ অনেকেই বলে থাকে যে আমার হ্যাঁ হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ আছে বা হয়েছে। এটা মানে আমাদের বিশেষ করে সাধারণ মানুষের মধ্যে, রোগীদের মধ্যেই দেখা যায়। তো একটা জিনিস অনেকে বলে যে আমার মাথা ব্যথা করছে, আমার ঘাড় ব্যথা করছে, আমার বুকে ব্যথা করছে, এছাড়া নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, বা কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শারীরিক দুর্বলতা, হাত পা কাঁপছে, এই ধরনের মানে কমনলি এই লক্ষণগুলিই দেখা যায়। এরপরে আরেকটা বিষয় আছে, সেটা মানে বললে মানে বলতেই হচ্ছে যে অ্যাসিমটোমেটিক থাকে। অ্যাসিমটোমেটিক মানে কোনো লক্ষণই থাকে না। মানে এটাকে কেন ঘাতক বলা হয়ে থাকে, যে রুগীর যে উচ্চ রক্তচাপ আছে সে নিজে জানেই না, বোঝেই না, ভাবে যে এমনিই হয়তো মাথা ব্যথা করছে, এমনি কাজ করেছি মাথা ব্যথা করছে বা এ, তাহলে এটা ধরা পড়ে কিভাবে? হয়তো কোনো কারণে ডাক্তারের কাছে গেল বা কোনো কারণে প্রেশার মাপতে গিয়ে কি ব্যাপার প্রেশার অনেক হাই দেখা যাচ্ছে, সিস্টোলিক অথবা ডায়াস্টোলিক বা দুটোই অনেক হাই। এই এই অবস্থা দেখে অনেক সময় বুঝে থাকেন যে তারা তাদের হাইপারটেনশন হয়েছে। তবে সাধারণত দেখা যায় যে এই লক্ষণগুলি কমন, যে লক্ষণগুলির কথা বললাম। এই ধন্যবাদ স্যার আমাকে সুযোগ দেওয়ার জন্য। তো এবার আমরা আসছি ডাক্তার মাবিয়া জেসমিনের কাছে। আমরা জানতে চাই চাবো যে আমরা তো অনেক কথা শুনলাম, তো আমরা কি খেতে পারবো, কি খেতে পারবো না, বা খাদ্য তালিকা এই উচ্চ রক্তচাপের মানে যেন না হয় সেজন্য খাদ্য তালিকা কি আছে বা কি খাওয়া দরকার, কি করণীয়, আপনি যদি সে বিষয়ে একটু আলোচনা করতেন তাহলে আমার দর্শকরা খুব উপকৃত হতো।
অনেক ধন্যবাদ ডক্টর নাসিরুল্লাহ রাশিদি স্যার। প্রথমেই আমি ধন্যবাদ দিব থ্রি ফ্রি লাইফকে। এর সাথে আমি জড়িত হয়েছি শুধুমাত্র এর যে সুন্দর উদ্দেশ্যগুলি আছে মানুষের সুস্বাস্থ্য নিয়ে কাজ করার জন্য। আমাদের আজকের আলোচনার বিষয় উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপ যে আমাদের দেশে এখন মহামারী রূপ ধারণ করেছে এতটাই যে আমরা অনেক সময় অনেক পরিবারে দেখি যে এটাকে জীবনের একটা অংশই বানিয়ে ফেলেছে মানুষ, যে এটা কোনো রোগই না, এরকম তো হবেই, এমন যে হবেই এটা কিন্তু তা না। বয়স হলেই উচ্চ রক্তচাপ হবে তা না। আমরা যদি সঠিকভাবে জীবন ধারণ করি, জীবন ধারণের নিয়ম কানুন মেনে চলি, খাবারের নিয়ম কানুন মেনে চলি, তাহলে অবশ্যই আমরা এই রোগটাকে এড়িয়ে যেতে পারবো।
তারপর কথা হলো যে হয়েই গেল রোগটা, তাহলে আমরা কি করব? আমাদের খাবার দাবার কিংবা লাইফস্টাইলে কি পরিবর্তন আনব যেন আমরা এটাকে মোকাবেলা করতে পারি। ফল ও শাকসবজি, তাজা ফল এবং শাকসবজি আমাদের খাবারে রাখতে হবে, কারণ এতে রয়েছে পটাশিয়াম এবং ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরকে ভালো রাখবে এবং এই যে উচ্চ রক্তচাপের মোকাবেলা করতে সাহায্য করবে। দ্বিতীয়ত আমরা যাব ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে সামুদ্রিক মাছে, রয়েছে আখরোট, বিভিন্ন ধরনের ফলে। তো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা আমাদের শরীরের জন্য ভালো কোলেস্টেরল নিয়ে আসবে এবং আমরা উচ্চ রক্তচাপ মোকাবেলা করতে পারব। তৃতীয়ত আমরা যাব দুধ এবং দুগ্ধজাত পণ্য যা আছে, যেমন লো ফ্যাট দুধ। দুধ আমাদের ক্যালসিয়াম এবং পটাশিয়ামের ভালো উৎস, সেক্ষেত্রে আমরা লো ফ্যাট দুধ গ্রহণ করব এবং পনির কিংবা দুগ্ধজাত পণ্য যেগুলো আছে সেগুলো গ্রহণ করতে পারব। আমাদের লাইফস্টাইলের ক্ষেত্রে সেখানে আমাদের ওজন নিয়ন্ত্রণ করতে হবে এবং প্রতিদিন কিছু ব্যায়াম করতে হবে। প্রতিদিন আমরা তিরিশ মিনিট হালকা এক্সারসাইজ করব এবং দশ মিনিট অন্তত ভারী এক্সারসাইজ করব। এভাবে করতে থাকলে অবশ্যই আমাদের উচ্চ রক্তচাপ আমরা নিয়ন্ত্রণ করতে পারব। খাবারটা আসলে আমরা সবাই গুরুত্ব দেই যে খাবারটা ব্যাপার, কিন্তু যদি আমরা সেই খাবারটার তুলনায় পরিশ্রম করি তাহলে খাবারটা আসলে তেমন কোনো ব্যাপার না। আমাদের লাইফস্টাইল এখন খুব আরামপ্রিয় হয়ে গিয়েছি আমরা, সভ্যতার ক্রমবিকাশের সাথে সাথে আমরা পরিশ্রম ভুলে গিয়েছি, এই কারণে আমাদের খাবারে সমস্যা হচ্ছে। আমরা পরিশ্রম অনুযায়ী যদি আমাদের খাবারের ব্যবস্থা করি, খাবার গ্রহণ করি, তাহলে কখনোই খাবারটা সমস্যা নয়। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ডাক্তার মাবিয়া জেসমিন ম্যাডামকে আমাদের কী কী করণীয়, কী কী খাবার খেতে হবে সে বিষয়ে বলার জন্য। আচ্ছা, উচ্চ রক্তচাপ আমরা আসলে সাধারণত কিছু ঘাড়ে ব্যথা বা কোনো কিছু হলে আমরা দৌড় দিয়ে কোনো ফার্মেসি বা কোনো ডাক্তারের কাছে যাই। সেখানে আমরা আমরা বিপি বা ব্লাড প্রেশার মেপে থাকি। তো ব্লাড প্রেশার আমরা সাধারণত কী করে থাকি, সিস্টোলিক এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার মাপি, যে যদি একশো বিশ এবং নিচে আশি এরকম হয় তাহলে আমরা সাধারণত সাধারণ বা স্বাভাবিক আছে। এটা এটা একটা গড় বলা যায়, কিন্তু সবারই যে একশো বিশ থাকবে বা আশি থাকবে এমনটা না। সিস্টোলিক একশো বা ডায়াস্টোলিক কারো যদি দেখা যায় একশো দশ এবং নিচে যদি সত্তর থাকে তাহলেও সে স্বাভাবিক। সাধারণত এই রেঞ্জটা ধরে বয়স অনুসারে, বয়স এবং তার অবস্থা অনুসারে কিছুটা কম বেশি হতে পারে। আমরা ধরে রাখি দশ কম বেশি হতেই পারে, একশো বিশ থেকে একশো তিরিশ বয়স অনুসারে, বা একশো দশ সেটাও যদি হয়, বা একশো আশির জায়গায় একশো সত্তর যদি হয় তাহলে এটা স্বাভাবিকভাবেই ধরি, কারো কোনো অসুবিধা হচ্ছে না। দেখা যাচ্ছে যে উপরে আছে একশো, নিচে সত্তর, কিন্তু তার কোনো অসুবিধা নেই এবং ছোটোবেলা থেকে একই রকম, তাহলেও আমরা তাকে আসলে সমস্যা বা উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ কোনো কিছুই বলবো না, তাকে স্বাভাবিকই বলবো। তার কাজকর্ম, খাওয়া দাওয়া, ঘুম সব কিছুই যদি ঠিক থাকে তাহলে সে ঠিক আছে। কিন্তু আবার আরেকটা হচ্ছে নিম্ন রক্তচাপ, এটা কিন্তু একটা বিষয় আছে যে যদি দেখা যাচ্ছে যে না একশোর নিচে নব্বই বা আশি, উপরেরটা নিচেরটা ষাট বা পঞ্চাশ, এভাবে যদি নেমে যায় তাহলে নিম্ন রক্তচাপ, এটাও কিন্তু একটা সমস্যা, এটা কিন্তু স্বাভাবিক অবস্থা না। উচ্চ রক্তচাপ যেভাবে আমাদের সমস্যা তৈরি করে ঠিক একইভাবে নিম্ন রক্তচাপও যদি কারো থাকে সেটাও আমাদের সমস্যা তৈরি করে। তো আমরা চেষ্টা করব আমাদের এই ভারসাম্য রক্ষা করতে, আমাদের বিশেষ করে কায়িক পরিশ্রম করতে। সকালবেলা একটা জায়গায় রিক্সায় যেতে পারবো কিন্তু অল্প ওয়াকিং ডিস্টেন্স মানে হাঁটার পথ, তাহলে আমরা হেঁটে যেতে চেষ্টা করব। আমরা খুব বেশি ক্যালোরি গ্রহণ করব না। আমরা যদি একটু ডায়েট মেনে চলি তাহলে আমরা ভালো থাকবো।